কোর্ট মুভির আগের পার্টে আমরা দেখি চন্দুর কেস যেই লয়ারটা লড়ছিল সে মাঙ্গাপতি ও দামোদরের ভয়ে খুব খারাপভাবে কেস লড়ে আর সব কিছু চন্দুর বিপক্ষে চলে যায়। অবশেষে চন্দুর বাড়ির লোক মোহন রাও বলে একজন লয়ারের কাছে যায়, কিন্তু লয়ার কেসগুলো পড়ে বারণ করে দেয়। কিন্তু মোহন রাওয়ের অ্যাসিস্ট্যান্ট সুরিয়া বারবার বলে কেসটা নিতে। মোহন রাও বলে পক্সো কেসে কোনো জেতার চান্স নেই। সুরিয়া ঠিক করে এই কেসটা সে নিজে লড়বে, মোহন রাওকে না জানিয়ে। ভাবে যখন সে কেসটা জিতে যাবে তখন কেউ ওর মিথ্যেটা আর মনে রাখবে না। পরদিন কোর্টে সুরিয়া জজকে এই কেসটা রিট্রায়াল করার জন্য অনুরোধ করে। জজ রেগে বলে, আজকে এই কেসের ফাইনাল জাজমেন্ট ছিল, এটা জেনেও তুমি কি করে মেমো ফাইল করো? এখন নতুন করে এই কেসের রিট্রায়াল করা মানে কোর্টের সময় নষ্ট করা। মনে হয় এই দুনিয়াতে এখনও 5 কোটির থেকেও বেশি কেস পেন্ডিংয়ে পড়ে আছে, আর তুমি কমপ্লিট হয়ে যাও ফাইনাল কেসের মাঝখানে আবার ব্রেক চাইছো। সুরিয়া বলে, স্যার আপনি 5 কোটি কেসের কথা বলছেন, কিন্তু এটা 5 কোটি লোকের সাথে হওয়া অন্যায়। কথাটা শুনে জাজ নড়ে চড়ে বসে আর রিট্রায়াল করার জন্য রাজি হয়ে যায়। এটা শুনে দামোদর চমকে যায়। বাইরে বেরিয়ে মাঙ্গাপতি দামোদরকে বলে, জাজমেন্টের দিন হঠাৎ করে এ কোথা থেকে চলে আসলো, কে এটা? যাই হয়ে যাক না কেন কেস কিন্তু জিততেই হবে। দামোদর সান্ত্বনা দিয়ে বলে, আমরা তো কেস জিতেই গেছি, শুধু ফাইনাল জাজমেন্ট বাকি আছে। ট্রায়াল শুরু হতেই সুরিয়া সবার প্রথম দামোদরকে জিজ্ঞেস করে আজকে কোর্টে আসার সময় সে কোথাও দাঁড়িয়েছে কিনা। দামোদর প্রথমে বলে ট্রাফিক সিগনালে, তারপর বলে পেট্রোল পাম্পে। সুরিয়া বলে, কিন্তু কেন, আপনার গাড়ি তো ডিজেল গাড়ি। দামোদর অবাক হয়ে বলে, তো পেট্রোল পাম্পে কি ডিজেল পাওয়া যায় না? আমি একটা বোতলে পেট্রোল ভরিয়েছি, বাড়িতে আমার একটা টু হুইলার গাড়ি আছে সেটার জন্য। সুরিয়া বলে, না, কালকে রাতে আপনার বাড়ির সামনে একজনের সাথে ঝামেলা হয়েছিল, আপনি ওর দোকান জ্বালানোর জন্য বোতলে পেট্রোল ভরিয়েছেন। এটা নিয়ে দুজনের সাথে অনেকক্ষণ তর্ক চলে। তারপর দামোদর বলে, ঠিক আছে, হ্যাঁ আমি ওর দোকান জ্বালানোর জন্য পেট্রোল কিনেছিলাম, কিন্তু জ্বালাই তো নি, যদি জ্বালাতাম তাহলে ক্রাইম হতো। পেট্রোল কেনাটা তো কোনো ক্রাইম না, যদি আমি দোকান জ্বালাতাম তাহলে সেটা ক্রাইম হতো। সুরিয়া তখন বলে, একদম ঠিক, কন্ডম কেনাটা কোনো ক্রাইম না, যদি সেক্স হতো তবে সেটা ক্রাইম। কন্ডম কেনার উইটনেস তো আমাদের কাছে আছে, কিন্তু তারপর কি হয়েছে সেটা কেউ জানে না। চিট্টিকে কাঠগড়ায় ডাকা হয়, জিজ্ঞেস করা হয় সেদিনের কথা। চিট্টি বলে, মেডিকেল শপে গিয়ে চিটি চন্দুকে কন্ডম কিনে দিয়েছিল ঠিকই, কিন্তু চন্দু প্যাকেটটা ফেলে দিয়ে বলে, ছি, জাবেলকে নিয়ে তুই এমন ভাবিস। চিট্টির ওপর চন্দু রেগে যায় আর ওকে না নিয়েই বাড়ি চলে যায়। সুরিয়া বলে, চন্দুকে অ্যারেস্ট করার সময় ওর কাছ থেকে কন্ডম পাওয়া গেছে, পুলিশ রেকর্ডে এমন কিছু লেখা নেই। আর কন্ডম হাতে নিয়ে যে চন্দু ফেলে দিয়েছিল এটা চিট্টির কথাতেই প্রমাণ পাওয়া যায়। দামোদর বলে, এটা কোনো কন্ডম কেস না, একটা মাইনর মেয়েকে ব্ল্যাকমেল করে বাড়িতে নিয়ে গেছে, এইটা কেস। সুরিয়া নেক্সট উইটনেস দেবুরবাবুকে ডাকে, জিজ্ঞেস করে, 9ই মার্চ আপনি, রাম নাইডু আর আপ্পাল স্বামী আপনারা তিনজন একসাথে স্বামীজির দর্শন করে বাড়ি যাওয়ার জন্য বাস স্টপে অপেক্ষা করছিলেন বাসের জন্য 12:30 নাগাদ। তখন এই ছেলেটাকে গ্রামের প্রধানের নাতনিকে বাইকে বসিয়ে নিয়ে যেতে দেখেছিলেন, তাই না?
আচ্ছা, মন্দিরে পৌঁছে দর্শন করতে কতক্ষণ সময় লেগেছিল আপনাদের? লোকটা সব কিছুতে 1 ঘন্টা করে বলে। সুরিয়া বলে, তাহলে দর্শন করে মন্দিরে পৌঁছে বাস স্টপে আসতে প্রায় 5 ঘন্টা মতো সময় লেগেছিল। যদি 12:30 নাগাদ আপনি বাস স্টপে চলে আসেন, তাহলে বাড়ি থেকে কটা নাগাদ বেরিয়েছিলেন? লোকটা ঘাবড়ে যায়, আমতা আমতা করে বলে, সকাল 6টার সময় বেরিয়েছিলাম। এরপর রাম নাইডুকে জিজ্ঞেস করা হয়, সে পুরো ভ্যাবাচাকা খেয়ে যায়। সুরিয়া ভালো মতনভাবে বলে, আপনারা যখন বাড়ি ফিরছিলেন তখন এই ছেলেটাকে প্রধানের নাতনির সাথে নিয়ে যেতে দেখেছিলেন তো? লোকটা বলে, হ্যাঁ। সুরিয়া বলে, আমি সেটাই জিজ্ঞেস করছি, মন্দিরে যাওয়ার জন্য বাড়ি থেকে কখন বেরিয়েছিলেন? লোকটা অনেক ভাবনা চিন্তা করে বলে, 8টার সময়। পরের লোকটাকে জিজ্ঞেস করলে সে তো কিছুই বলতে পারে না। সুরিয়া জজকে বলে, স্যার, একটা ছেলে একটা মেয়েকে গাড়ি করে নিয়ে যাওয়ার সময় তাদের জামা ও গাড়ির কালার এদের মনে আছে, কিন্তু দর্শন করতে কতক্ষণ সময় লেগেছে, বাড়ি থেকে কখন বেরিয়েছে, সেই ধরনের বেসিক প্রশ্নের উত্তর এদের জানা নেই। সুরিয়া জাবেলির বান্ধবী নিত্যার একটা ভিডিও স্টেটমেন্ট দেখায়, যেখানে নিত্যা বলে ওরা দুজনে একসাথেই পড়াশোনা করে। সেদিন ক্লাসের পর অটো নিয়ে একটা দোকানের কাছে যায়, সেখান থেকে হেঁটে ফিরছিল। নিত্যা বাড়ি চলে যায় এবং জাবেলি ওর প্রতিবেশী চান্দু দাদার বাড়ি চলে যায়। ভিডিওটা দেখিয়ে সুরিয়া বলে, এখান থেকে প্রমাণ হয় চান্দু জাবেলিকে জোর করে গাড়িতে নিয়ে যায়নি আর এরা তিনজনও মন্দির দর্শনে যায়নি। সেকশন 366A, 354A, 354B, 354C, 354D এই সব সেকশন মেডিকেল শপের অর্ধেক সত্য ও বাস স্টপের পুরো মিথ্যের ওপর অ্যাট্রাক্ট সেকশন। আমার অনুরোধ, এই সব সেকশন ডিসমিস করা হোক। কোর্টের বাইরে দামোদর সুরিয়ার কাছে এসে বলে, কিছু অফার কখনো না বলতে নেই। এই কেসটার জন্য ওরা তোমাকে কি দিচ্ছে জানি না, কেসটা জিতলে তুমি কী পাবে সেটাও আমি জানি না, কিন্তু কেসটা ছাড়ার জন্য তুমি কি চাও বলতে পারো। একজন ওয়াচম্যানের ছেলের জন্য তুমি আমার অফারটাকে বারণ করবে? সুরিয়া কিছু বলে না, বেল বাজিয়ে সেখান থেকে চলে যায়। মাঙ্গাপতি দামোদরকে বলে, যদি ভুল করেও এই কেসটা হেরে যায় তাহলে খুব খারাপ হবে, আমার কাছে কিছু আছে। সুরিয়া লাহেরিকে ফোন করে বলে আজকের কেসের ব্যাপারে। পরদিন দামোদর কোর্টে একটা ভিডিও দেখায়। দেখা যায় এটা সেই বিয়ে বাড়ির দিনের ঘটনা। চান্দু জাবেলির পিছু পিছু একটা ঘরের ভেতর ঢোকে আর কিছুক্ষণ পর আবার বেরিয়ে আসে। দামোদর বলে, মার্চের 4 তারিখ জাবেলি একটা বিয়ে প্রেজেন্ট করতে যায়, সেখানে চান্দু ওর পিছু পিছু যায়। তারপর কি হয় সেটা এই ভিডিওতে দেখাই যায়। 9 তারিখ জাবেলির মা এই ভিডিওটা পায়। ভিডিওটা দেখে উনি খুবই ভয় পেয়ে যায়। ঠিক সেই সময় একজন ফোন করে বলে, আপনার মেয়েকে একজন বাইকে চাপিয়ে নিয়ে গেছে। উনি কী করবে বুঝতে না পেরে পুলিশ কমপ্লেন করে। উনি ওনার মেয়ের কথা ভেবে এই ভিডিওটা পুলিশকে দেয়নি, ভেবেছে ওনার মেয়ের জীবন নষ্ট যে করেছে তাকে আমাদের আইন শাস্তি দেবে। কিন্তু ইনি উল্টোপাল্টা প্রশ্ন করে সবাইকে কনফিউজ করে দেয়। 3-4 মাস আগে ঘটা ঘটনা মানুষ কীভাবে মনে রাখতে পারে? শেষমেশ এই ছেলেটা শাস্তি থেকে যাতে মুক্তি না পেয়ে যায় সেই জন্য একজন মা এই স্টেপটা নিতে বাধ্য হয়েছে। আর এই ভিডিওটা আমাদের দিয়েছে। আমি আপনাকে এই সব সেকশন আবার লিখে দেব, আপনি আমাকে একটু সময় দিন। সবাই চলে যাওয়ার পর মাঙ্গাবতী এসে বলে, মেডিকেল শপের ঘটনা মিথ্যে হতে পারে, বাসস্টপের ঘটনাটাও মিথ্যে হতে পারে, কিন্তু এই ভিডিওটা এটা একটা পুরো সত্যি। আমিও দেখব এবার তুই কি করতে পারিস। চন্দু বারবার সুরিয়াকে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু সুরিয়া কোনো কথা শোনে না। সুরিয়া রেগে চলে যাচ্ছিল, তখনই চন্দর বন্ধুরা এসে সুরিয়াকে বলে, ওই ভিডিওটার ব্যাপারে আমরা কিছুই জানতাম না স্যার। সুরিয়া বলে, তোমরা নয় না জানতে, ও তো জানতো, ও কেন বলেনি আমাকে আগে এই কথাটা? এবার তোমাদের কেস তোমাদের কাছেই রাখো। ইন্সপেক্টর মাঙ্গাবতীকে জিজ্ঞেস করে, এই সিসিটিভি ফুটেজটা কোথায় পেলেন? কেস তো এতদিন ধরে চলছে। মাঙ্গাবতী বলে, হঠাৎ করে আসেনি, এখান থেকেই তো মূল কাহিনী শুরু হয়। দেখা যায় বিয়ের পরের দিন একটা লোক মাঙ্গাপতির কাছে এসে বলে, বিয়েতে আমার বউয়ের বোনের সোনার হার হারিয়ে যায়, কিন্তু হার পাওয়ার আগেই অন্য কিছু পেয়ে গেছি। ওই ভিডিও ফুটেজটা উনিই মাঙ্গাপতিকে দেয়। মাঙ্গাবতী লোকটার কাছ থেকে ল্যাপটপটা রেখে দেয়। জাবেলির কাকার কাছ থেকে জাবেলির ফোন নাম্বার নিয়ে পুলিশ স্টেশনে ফোন করে বলে, এই নাম্বারে সব থেকে বেশি যেই নাম্বারে ফোন করা হয়েছে সেটার ডিটেলস দিতে। পুলিশ স্টেশন থেকে চান্দুর কথা বলে আর অ্যাড্রেসও দেয়। মাঙ্গাপতি একটা লোককে ফোন করে জাবেলিকে ফলো করতে বলে। জাবেলি চান্দুদের বাড়ি চলে গেলে লোকটা মাঙ্গাপতিকে ফোন করে জানিয়ে দেয় আর একটা লোককে চান্দুকে ফলো করতে বলে। এদিকে চান্দুও যখন বাড়ি চলে যায় তখন ওই লোকটাও মাঙ্গাপতিকে ফোন করে জানিয়ে দেয়। এদিকে মাঙ্গাপতি জাবেলির দাদু, কাকা, মাকে নিয়ে চান্দুদের বাড়িতে যায়। পুলিশকেও খবর দেয় আর পুলিশ চান্দুকে এসে অ্যারেস্ট করে। ওদিকে সুরিয়া কেস বাদ দিয়ে রাগ করে গ্রামে চলে যায়। মাঙ্গাপতি বাড়ি আসার পর শ্বশুর বলে, ভিডিওটা বাইরে দেখানোর আগে একবার আমাদের জানানোর প্রয়োজন মনে করলে না? মাঙ্গাপতি এইটা নিয়ে আবার সবাইকে অনেক কথা শোনায়, শুনিয়ে চলে যায়। সুরিয়া বাড়ি চলে গেলে ওর মা জিজ্ঞেস করে, কি হয়েছে, আচমকা চলে আসলি কেন? মোহন রাও কি কিছু বলেছে? সুরিয়া কিছু বলে না। চন্দুর বন্ধুদের অন্য একজন বলে, এইটা পক্সো কেস, যাই করুন না কেন কিছুতেই কিছু হবে না। আপনারা একটা কাজ করতে পারেন, মেয়ের বাড়িতে গিয়ে মেয়ের বাড়ির লোকের কাছে গিয়ে হাতে পায়ে ধরুন, এই কেসটা তুলে নিতে বলুন। কেস ক্লোজ করা ছাড়া আর কোনো উপায় নেই। কথা মতো সবাই জাবেলির বাড়িতে গিয়ে মাঙ্গাপতির পায়ে ধরে বলে কেসটা তুলে নিতে, কিন্তু মাঙ্গাপতি সবাইকে অপমান করে তাড়িয়ে দিয়ে বলে, আমি কেস তুলে নেব এটা স্বপ্নেও ভাববি না। সুরিয়াকে চান্দুর বাড়ির লোক ফোন করলে সুরিয়া ফোনও তোলে না, কোনো কথা বলে না। মাঙ্গাপতিকে জাবেলির মাও বলে কেসটা তুলে নিতে, কিন্তু মাঙ্গাপতি ওনাকে উল্টোপাল্টা কথা শোনায়। ওদিকে একটা লয়ার মোহন রাওকে ফোন করে বলে, আপনি আগের সপ্তাহে আপনার জুনিয়র সুরিয়াকে ভাইজাগ পাঠিয়েছিলেন কেসের জন্য, আমিও তো এখানেই থাকি, আমাকেও কোনো কেস দিন। কথাটা শুনে মোহন রাও অবাক হয়ে যায়। সুরিয়ার অ্যাবসেন্টে থাকার কারণও বুঝতে পারে। লাহিড়ির কাছে জিজ্ঞেস করে পুরো সত্যিটা জানতে পারে। লাহিড়িকে নিয়ে মোহন রাও সুরিয়ার বাড়ি চলে যায়। সুরিয়াকে বোঝায় আর বলে, যা হওয়ার হয়ে গেছে, এইসব মনে রেখো না, কাজে ফিরে এসো। পরদিন কোর্টে দামোদর ও মাঙ্গাপতি এটা ভেবে খুশি হয় যে সুরিয়া আর আসবে না এবং এই কেসটাও ওরাই জিতে যাবে। ঠিক তখনই সুরিয়া এসে উপস্থিত হয় সবাইকে অবাক করে দিয়ে। সুরিয়া সেই ইন্সপেক্টরকে ডাকে যে চান্দুর কেস ফাইল করেছিল। তাকে জিজ্ঞেস করে, আপনি কিভাবে বুঝলেন এটা রেপ কেস? ইন্সপেক্টর ভিডিও ফুটেজের কথা বলে, যেটাতে চান্দু ও জাবেলিকে শুধুমাত্র একটা রুমের ভেতর ঢুকতে ও 16 মিনিট পর বেরোতে দেখা যায়। সুরিয়া ইন্সপেক্টরকে রুমের ভেতর কি হয়েছিল পুরোটা ভাঙিয়ে বলতে বললে সে বলে, আমি কি করে বলবো, আমি তো রুমের ভেতর ছিলাম না। সুরিয়া জিজ্ঞেস করে, তাহলে কে দেখেছে? ইন্সপেক্টর বলে, কেউ দেখেনি। সুরিয়া বলে, যখন কেউ দেখেইনি তাহলে ওই রুমের ভেতর যে সেক্স হয়েছে এটা কনফার্ম কিভাবে হলো আর রেপের চার্জেস কিভাবে দেওয়া হলো? ইন্সপেক্টর বলে, একটা ছেলে একটা মেয়েকে নিয়ে রুমের ভেতর ঢুকে কি করতে পারে সেটা আমরা সবাই জানি এবং বুঝি, আর এটা একটা বাচ্চাও বলতে পারবে। সুরিয়া বলে, আপনার জানা বোঝাতে কিচ্ছু যায় আসে না, এটা কোর্ট, এখানে প্রমাণ চাই। একটা বাচ্চাও যদি দেখে থাকে তাকে বলতে হবে এখানে এসে। এরপর জাবেলির মাকে জিজ্ঞেস করা হয়, ভিডিওটা দেখার পর আপনি আপনার মেয়েকে কি জিজ্ঞেস করেছেন রুমের ভেতর কি হয়েছিল? উনি বলে সে জাবেলিকে কিছুই জিজ্ঞেস করেনি। সুরিয়া জাজকে বলে, ভিডিওটা দেখার পর জাবেলিকে কেউ কিছুই জিজ্ঞেস করেনি, সবাই নিজের মতোই ভেবে নিয়েছে। দামোদর বলে, জাবেলির মেন্টাল হেলথ খারাপ হয়ে গেছে ওই ঘটনার পর থেকে, সেই জন্য ওকে কিছু জিজ্ঞেস করা হয়নি। সুরিয়া কোর্টে রিকোয়েস্ট করে বলে, জাবেলির কাছে জিজ্ঞেস করা হয়নি ঠিকই, কিন্তু চান্দুকে ইন ক্যামেরা প্রসেসে জিজ্ঞেস করা হোক সেদিন কি হয়েছিল। জাজ পারমিশন দেয়। চান্দুর কাছে জানার পর সুরিয়া বলে, অ্যারেস্ট করার পর দিন থেকে জাবেলির সাথে কেউ দেখা করেনি, সুতরাং চান্দুর বলা এই কথাগুলো জাবেলির জানার কথা না। কিন্তু চান্দু এখন যেটা বলল সেটা সত্যি না মিথ্যে সেটা শুধুমাত্র জাবেলি জানে, আর প্রসিকিউটর ক্লেম অনুযায়ী জাবেলি এখন মেন্টালি ডিস্টার্ব। সুরিয়া জাবেলির ডক্টরকে ডেকে নেওয়ার পারমিশন চায়। ডাক্তার কাছে জানতে চায় জাবেলির কী হয়েছে। ডক্টর বলে, ও এখন অ্যাবনর্মাল বিহেভ করে, দেখে বোঝা যায় ওর সাথে খুব খারাপ কিছু হয়েছে। ওকে সপ্তাহে দুদিন ওর মা আমার চেম্বারে নিয়ে আসে। সুরিয়া কোর্টে একটা ভিডিও দেখায় যেটাই ডক্টরের অ্যাটেন্ডেন্টকে জাবেলির ফটো দেখায়, কিন্তু সে জাবেলিকে চিনতে পারে না। সুরিয়া বলে, চেম্বারে পেশেন্টদের 1-2 ঘন্টা অপেক্ষা করে থাকতে হয় আর তাদের অ্যাটেন্ড করেন ইনি। সেই মতো জাবেলিও ওর মা প্রত্যেক সপ্তাহে যাওয়ার জন্য ওদের চিনে যাওয়ার কথা অ্যাটেন্ডেন্টের, কিন্তু সে অস্বীকার করে। দামোদর বলে, এখানে যেটা জাবেলের ফটো দেখাচ্ছে আসলে ওটা এডিট করা, অ্যাটেন্ডেন্টকে জাবেলের জায়গায় অন্য কারোর ফটো দেখানো হয়েছিল, তাই সে চিনতে পারেনি। উনি কনফিউজ হয়ে গেছিল। সুরিয়া সাম্বামূর্তিকে ডেকে পাঠানোর অনুরোধ করে।
সাম্বামূর্তি আসলে তাকে যখন জাবেলির ফটো দেখায়, সে শটাং অস্বীকার করে বলে, না, আপনি আগের দিন আমাকে অন্য ফটো দেখিয়েছিলেন, এটা দেখাতেন তো আমি ফট করে চিনে যেতাম। এ তো প্রত্যেক সপ্তাহে মায়ের সাথে আমাদের চেম্বারে আসে। জজ আগস্টের 30 তারিখের আবার ডেট দেয়। দামোদর চলে যাচ্ছিল, জজ আবার দামোদরকে ডেকে পাঠায়। দেখা যায় সূর্যা দুটো মহিলার ফটো সাম্বামূর্তিকে দেখিয়ে জিজ্ঞেস করে, এখানের মধ্যে জাবেলির মা কোনটা? সূর্যা বলে, প্রত্যেক সপ্তাহে জাবেলি যদি ওর মায়ের সাথেই চেম্বারে যায়, তাহলে সাম্বামূর্তির জাবেলির মাকেও চেনা উচিত। সাম্বামূর্তি প্রথমে একজনের ছবি দেখায়, যেটা ছিল চান্দুর মা। আবার দ্বিতীয় জনের ছবিটা দেখিয়ে বলে, আসলে আমার মাথাটা গুলিয়ে গেছিল, এইটা জাবেলির মা। কিন্তু দ্বিতীয়টা ছিল সুরিয়ার মা। সুরিয়া বলে, জাবেলির মায়ের কোনো ফটোই আমার কাছে নেই। আমি সাম্বামূর্তির নাম লিস্টে ইচ্ছে করেই রাখিনি, কারণ জানতাম আগে জানলে এনাকেও কিনে নেবে, কিন্তু এটা ভাবতে পারিনি ইনি আসা মাত্রই কোর্টের বাইরেই এনাকে কিনে নিয়েছে। আসলে জাবেলির কোনো মেন্টালি প্রবলেমই নেই, এই পুরোটাই মিথ্যে। জাবেলির নিজের স্টেটমেন্ট দেওয়ার জন্য পুরো সুস্থ আছে। এই জন্য আমি অনুরোধ করছি জাবেলিকে কোর্টে নিয়ে এসে নিজের স্টেটমেন্ট দেওয়ার জন্য। জজ জাবেলিকে কোর্টে নিয়ে আসার আদেশ দেয়। বাইরে বেরিয়ে দামোদর মাঙ্গাপতিকে বলে, আমাদের কাছে দুটোই অপশন আছে, এক তো জাবেলিকে কোর্টে এনে আমাদের হয়ে কথা বলতে হবে, আর দ্বিতীয়ত আমাদের এই কেসটা তুলে নিতে হবে। মাঙ্গাপতি বাড়ি গিয়ে জাবেলির মাকে বলে জাবেলিকে কোর্টে ডেকেছে, আর জাবেলিকেও শিখিয়ে দেয় যে কোর্টে গিয়ে বলতে চান্দু ওর সাথে খুব খারাপ কিছু করেছে। পরদিন কোর্টে গিয়ে একটা মিসিং কমপ্লেন দিয়ে দামোদর বলে, আজকে জাবেলির কোর্টে আসার কথা ছিল, কিন্তু সে আজকে সকাল থেকেই মিসিং। এটা শুনে কোর্টের সবাই অবাক হয়ে যায়। দেখা যায় জাবেলি ওর মাকে নিয়ে যখন কোর্টে আসছিল, মাঙ্গাপতি ওদের বলে আজকে কোর্ট বন্ধ, কোর্টে যেতে হবে না। কিন্তু জাবেলির মা কোর্টে ফোন করে জানে মাঙ্গাপতি মিথ্যে বলছে, কোর্ট খোলাই আছে। আর জাবেলিকে নিয়ে কোর্টে পৌঁছায়। ওদের দুজনকে দেখে মাঙ্গাপতি পুরো অবাক হয়ে যায়। জাবেলিকে ইন ক্যামেরা প্রসিজারে জিজ্ঞেস করা হয় সেদিন রুমে কি হয়েছিল। জাবেলি বলে, আমি চান্দুকে রুমের ভেতর নিয়ে এসেছিলাম আর বলেছিলাম নিচে এক্ষুনি বিয়ের মন্ত্র পড়া শুরু হয়ে যাবে, পণ্ডিত যা যা করতে বলবে আমরাও এখানে বসে তাই তাই করব। আমরা বিয়ের প্র্যাকটিস করছিলাম, তারপরেই সেখান থেকে বেরিয়ে চলে আসি। সুরিয়া বলে, চান্দু যেই কথাটা বলেছিল আর জাবেলি যেটা বলল দুটোই একই, আর এটাই সত্যি। এখানে কোনো রেপ হয়নি, না কোনো ব্ল্যাকমেল, না কোনো কিডন্যাপিং, এই সব কিছুই মিথ্যে। এর মধ্যে যদি কিছু সত্যি থেকে থাকে সেটা শুধুমাত্র এদের একে অপরের প্রতি ভালোবাসা। ভিকটিমের মাইনর হওয়ার জন্যই আমার ক্লায়েন্টের ওপর এই ধরনের মিথ্যে কেস দেওয়া হয়েছিল। এই সব কিছুর মধ্যে চান্দুর একটাই ভুল হয়েছিল যে ও ওর গার্লফ্রেন্ডের ডাকাতেই ওই রুমে চলে গেছিল। তারপরেই এটা এত বড় ঘটনায় পাল্টে যাবে সেটা ও নিজেও জানতো না, আর জানার কথাও না। বাচ্চাদেরকে কোথাও কখনো এইসব আইনের ব্যাপারে জানানো হয় না। আমি মনে করি স্কুলে পড়াশোনার পাশাপাশি আইনের ব্যাপারেও শেখানো হোক। এখন জাবেলির বয়স 17 বছর 11 মাস 10 দিন। যদি এটা 20 দিন পর ঘটতো তাহলে এই কেসগুলো কিছুই হতো না। চান্দু নির্দোষ প্রমাণ হয়ে ছাড়া পেয়ে যায়। মিথ্যে কেস করার জন্য মাঙ্গাপতিকে কাস্টাডিতে নেওয়া হয়।
চান্দু ছাড়া পেয়ে কোর্টের বাইরে বেরিয়ে ইমোশনাল হয়ে সুরিয়াকে জড়িয়ে ধরে। সুরিয়াও প্রথম কেস জিতে ইমোশনাল হয়ে যায়। দেখা যায় চান্দু এখন আবার পড়াশোনা শুরু করেছে। জাবেলিকেও ওর মা নতুন ক্লাসে ভর্তি করায়। সুরিয়াও আনন্দের সাথে মোহন রাওকে কপি দিয়ে জানায় সে কেস জিতে গেছে। চান্দু এখন আর বাইক নিয়ে যায় না, বাসে করেই যাতায়াত করে। সেদিন যখন বাস স্টপে চান্দু দাঁড়িয়েছিল, অপরদিকে জাবেলিকেও দাঁড়িয়ে থাকতে দেখে। জাবেলি চান্দুর কাছে এসে বলে, আজকে আমার 18th birthday. Chandu emotional হয়ে জাবেলিকে জড়িয়ে ধরে। জাবেলিও ইমোশনাল হয়ে পড়ে। আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়।